নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলে সকল দর্শককে স্বাগত জানাই। এই মুহূর্তে যে আপডেটটি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে চলেছি তা হলো দু হাজার বাইশ প্রাইমারি টেট প্রশ্নভুল মামলা। আপনারা সকলেই জানেন যে এই দু হাজার বাইশ প্রাইমারি টেট প্রশ্নভুল মামলাটি দীর্ঘদিন ধরে কলকাতা হাইকোর্টে বিচারাধীন অবস্থায় রয়েছে। কখনও কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে, আবার কখনও কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চলছে। গত শুনানিতে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে West Bengal Board of Primary এডুকেশনের আইনজীবী জানিয়েছেন যে দু হাজার বাইশ সালে প্রাইমারি টেট প্রশ্নভুল মামলায় যে এক্সপার্ট কমিটি গঠন করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট, সেই এক্সপার্ট কমিটিরা সব প্রশ্নের সমাধান করে ফেলেছে, কেবলমাত্র ল্যাঙ্গুয়েজ টু অর্থাৎ ইংরাজি এবং ম্যাথামেটিক্স এই দুই বিষয় মিলিয়ে টোটাল ষাটটি প্রশ্ন নিয়ে এক্সপার্টরা তারা তাদের সিদ্ধান্তে উপনীত হতে পারছে না। তাই একটি নতুন এক্সপার্ট কমিটির প্রয়োজন হয়ে পড়েছে। তখন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি মাননীয় সৌমেন সেন মহাশয় প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবীকে বলেন যে আপনি যেটি বলছেন সেটি মুখের কথাই বললে হবে না, যে এক্সপার্ট কমিটি গঠন করা হয়েছিল সেই এক্সপার্ট কমিটিরা এই প্রশ্নের নিরিখে কী মতামত দিয়েছেন সেই রেজুলেশন কপি কলকাতা হাইকোর্টে জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। তাই আজকে শুনানিতে এই রেজুলেশন জমা দেওয়ার একটা বিরাট সম্ভাবনা রয়েছে। এই রেজুলেশন জমা দিলেই বুঝতে পারা যাবে যে এক্সপার্ট কমিটি গঠন করা হয়েছিল এই প্রশ্নভুল মামলার নিরিখে তারা কী রায় দিয়েছে, যে কতগুলি প্রশ্ন ভুল আছে এবং কতগুলি প্রশ্ন ঠিক আছে তা সঠিকভাবে আজকে জানা যাবে। এবার আসুন দেখে নেওয়া যাক এই দু হাজার বাইশ প্রাইমারি টেট প্রশ্নভুল মামলাটি কখন কলকাতা হাইকোর্টে উঠতে চলেছে। আমি এখন কলকাতা হাইকোর্টের অফিসিয়াল পেজে আছি। দেখুন এখানে লেখা আছে Appellate Side Daily Cause List for Friday the eleven July দু হাজার পঁচিশ, court number eight, first floor, main building, division bench at দুটো তিরিশ P M, Honourable Justice Soumen Sen and Honourable Justice Prosenjit Biswas. নিচে এক নম্বর সিরিয়ালে দেখুন লেখা আছে ম্যাট নশো সতেরো West Bengal Board of Primary Education and others versus Mousumi Mitra and others. এই দু হাজার বাইশ প্রাইমারি টেট প্রশ্নভুল মামলাটি আজকে অর্থাৎ শুক্রবার এগারোই জুলাই কোর্ট নম্বর আটে ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস সৌমেন সেন মহাশয় এবং অনারেবল জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস মহাশয়ের এজলাসে উঠতে চলেছে ঠিক দুপুর আড়াইটার সময়। এই দু হাজার বাইশ প্রাইমারি টেট প্রশ্নভুল মামলার আজকে চূড়ান্ত রায় ঘোষণা করতে পারে মাননীয় বিচারপতি সৌমেন সেন মহাশয় এবং প্রসেনজিৎ বিশ্বাস মহাশয়ের ডিভিশন বেঞ্চ। এখন দেখা যাক এই মামলার শুনানিতে আজকে কি উঠে আসে। তবে এটা স্পষ্ট হয়ে যাবে এই মামলায় আজকে যে কতগুলি প্রশ্ন ঠিক এবং কতগুলি প্রশ্ন ভুল তা আজকে সঠিকভাবে জানা যাবে। এখন দেখা যাক আজকে এই মামলার পরিপ্রেক্ষিতে বিচারপতিরা কী রায় দান করে, সেদিকে আমাদের নজর থাকবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে এই প্রাইমারি টেট প্রশ্নভুল মামলার যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।